আর কেঁদো না, শরীর খারাপ করবে তো, তখন কে দেখবে? শোবে চলো। কোথায় শোবো? এ আবার কি কথা, আমাদের ঘরে খাটে? ওটা আর আমাদের থাকবে না গো। লোনের টাকা শোধ করতে না পারলে দুদিন পরে ব্যাংক থেকে লোক এসে দখল করে নেবে, সে তখন দেখা যাবে। তুমি তো মূর্খ নও, চাকরি একটা ঠিক পেয়ে যাবে। কোথায়? কোনো শিল্প কারখানা আছে আমাদের রাজ্যে? আছে তো, চপ শিল্প, ঘুগনি শিল্প, মদ শিল্প, বোমা শিল্প। ঈশিতা পরিবেশটা একটু হালকা করার চেষ্টা করে। রাজু তাতে আরও রেগে যায়। আমার অবস্থার সুযোগ নিয়ে মস্করা করছো, নিজে একটা চাকরি করে দেখাও না। আহা, এত রেগে আছো কেন গো? একটু হালকা হও না, শরীর খারাপ করবে তো। 3 মাস পরে চাকরি তো আবার পেয়ে যাবে। হ্যাঁ, চাকরি তো হাতের মোয়া। এই পরীক্ষায় নতুনেরাও বসবে, তবে ওরা কিছু শেখেনি, এই যা রক্ষে। ক্লাস আর হলো কই, শুধু মহামারী, ভোট, ছুটি, পাশ ফেল মানে নেই, ওদেরকে হারানো যাবে। তাই তো বলছি, তোমার এরকম রেজাল্ট, এত অভিজ্ঞতা, তুমি তো আর ঘুষ দিয়ে পাওনি। তবে এতগুলো বছর গুলতানি করে কাটিয়েছি, মাথায় কি আর কিছু আছে? আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে জানো। তাহলে ঘুষ দেওয়াগুলোর কথা ভাবো তো, ওদেরও তো সংসার চালাতে হবে। চলো অন্য রাজ্যে চলে যাই, ঈশিতা বলে উঠল। অন্য রাজ্য কি দরজা খুলে বসে আছে? ওদের ভাষা আলাদা। আমরা কি ডাক্তার না ইঞ্জিনিয়ার না মুটে মজুর? পড়াতে গেলে ভাষা গুরুত্বপূর্ণ, জানো না? বলো না এসব, আমাদের এখানেই মরতে হবে। ইন্ডাস্ট্রিতে চাকরি করতে যাব ভিনদেশে, বলবে এক্সপিরিয়েন্সই আসল। আমার আত্মহত্যা করা ছাড়া আর গতি নেই ঈশিতা। তুমি বিট্টুকে নিয়ে বাপের বাড়ি চলে যাও। বাপ ভাই আমাদের মাথায় তুলে নাচবে বলে বসে আছে, গলার কাঁটা মনে করবে গো। তুমি জানো না রাজু? বলতে বলতে ঈশিতার গলাটা বুজে আসছে, অঝরে কাঁদতে শুরু করেছে ঈশিতা। এই দুর্দিনে সত্যি আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই গো। ঈশিতাকে কাঁদতে দেখে রাজু কেমন ভয় পেয়ে যায়, মায়াও হয়, সম্বিত ফিরে আসে তার।
ঈশিতাকে জড়িয়ে ধরে বলে, কিচ্ছু যদি না হয় আমাদের, আমরা জামা কাপড়ের ব্যবসা করব, জুতোর ব্যবসা করব। এ রাজ্যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি, লেদার ইন্ডাস্ট্রি ভালো কাজ করছে। জামা কাপড় তো মানুষের লাগেই। তাও যদি না চলে আমরা কেক, বিস্কিট, শুকনো খাবার বিক্রি করব। তোমার কোকারি কোর্স কাজে লেগে যাবে। তা না হলে নাট বল্টু পেরেক বানাবো। আমাদের গ্রামে গিয়ে কৃষিকাজ কৃষি শিল্প করে তুলব। খাদ্য, বস্ত্র, বাসস্থান তো সবসময় প্রয়োজন। আমরা নিজেরাই শিল্প ও বাণিজ্য তৈরি করব, বিদেশে পাঠাবো আমাদের প্রোডাক্ট। হতাশ হওয়ার কিছু নেই। তবে গণতান্ত্রিক দেশে জনগণের ভালো করবে এমন সরকার তৈরি করতে সবাই উদ্যোগী হব আমরা সব ভুক্তভোগীরা। শিক্ষিত, সুশীল, জনকল্যাণকারী সমাজ গড়ে তুলতে লোভী, দুর্নীতিগ্রস্ত সরকার হতে দেব না আমরা। অনেক বেশি সচেতন, ঐক্যবদ্ধ হব আমরা, যাতে আমাদের কেউ ঠকাতে না পারে, বোকা বানাতে না পারে। আমরা সমস্ত শিক্ষক যদি বুকের মধ্যে স্বপ্ন লালন না করি, আমাদের সন্তানদের কোথায় রেখে যাব বলতে পারো? এই তো মাথা কাজ করছে। রাজার মাথায় টোকা দিল সীতা। চলো ঘুমিয়ে পড়ি, অনেক রাত হলো। স্বপ্নরা নইলে আসবে কি করে?